আরো জোরে হইতে হইব। বাড়ি কই? বাড়ি কই? আমি জিগামু, আপনারা খালি একটু কইবেন, ঠিক আছে? ধরেন মোর বাড়ি হইতেছে বরিশাল, বুঝছেন? মোর বাড়ি কমে বরিশাল। এখন বাবা Borisale বসে মোর একবার চাইনিজ খাওয়ার স্বপ্ন উঠছে, বুঝছেন? আর মগো দেশে তো ভালো কোনো চাইনিজের দোকান নেই, তো মুই কি সুস্থ থাকতে পারি কন? মুই হচ্ছি কি মগো গাছে কোনে একালি নারকেল পড়ছি, ওইয়া বাজারে বেচছে যে টাকা পয়সা পাইছি ওই দেখো খাতার কাটি গোল করছি। গোল করে যে Borisale লঞ্চ আছে না, ওই লঞ্চের ডেকে একটা বিছনা বিছিয়ে শুতে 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 ঢাকা এসি। ওরা সোবানাল্লাহ, সকালবেলায় মানুষে কয় সদরঘাট সদরঘাট, মুই ফাইটটা চাই দেখি লঞ্চ ঘাট। হ্যালো এ দাদা, এই সদরঘাট কইতেছ, এটা দি লঞ্চ ঘাট, করে খাতার ঘাটটির নাম। তোকে দেশে যেটা লঞ্চ ঘাট কয়, ঢাকা এটা সদরঘাট কয়। তো মুই কি আর সুস্থ থাকতে পারি কন? অপমান খাইলাম প্রথমেই। হ্যাঁ, মোর বাড়ি কমবে, মুই তো সুস্থ থাকতে পারবো, মুই নামছি না। আমার পর দেখি ইয়া মোটা একটা কালা গোলা বেটা, গিয়ে গেলাম দাদু কি বললাম, দাদু মুই চাইনিজ খাবো, কই যাবো? করে খাতার ঘাটটি তুই ঢাকা গুলশান ডেকে যা, অতিথির অফিসের পাশেই ওখানে আছে। মুই আমার কি ওই যে 6 নম্বর গাড়ি আছে না, ওই একটা দৈরে এরকম ঝুলতে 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 ঢাকা গুলশান ডেকে গেছি। গিয়ে দেখি লেখা আছে ঢাকা চাইনিজ চাইনিজ রেস্টুরেন্ট। মোর বাড়ি কমবে, মুই কি সুস্থ থাকতে পারি কোন? মুই ওর থেকে দরজা ধাক্কা দিয়ে ভিতরে ঢুকছি। যেই ভিতরে ঢুকছি গিয়ে দেখি আরো দুইটা দরজা আছে, লেখা আছে আপনি কি এসিতে খাবেন না নন এসিতে খাবেন? এ বাড়ি কই? তো Borisale লোক কি এসি ছাড়া খায়? চিন্তা করলাম এসিতে খাই। তো এসিতে খাওয়ার দরজা ধাক্কা দিয়ে ভিতরে ঢুকছি। যেই ভিতরে ঢুকছি গিয়ে দেখি আরো দুইটা দরজা আছে, লেখা আছে আপনি কি ছেলে হাতে খাবেন না মেয়ে হাতে খাবেন? এ বাড়ি কই? তো যেখানে মেয়ে হাতে খাওয়ার সুযোগ থাকে সেখানে Borisale কি ছেলে হাতে খায়? চিন্তা করলাম মেয়ে হাতেই খাই। তো মেয়েদের হাতে খাওয়ার জন্য দরজা ধাক্কা দিয়ে ভিতরে ঢুকছি। যেই ভিতরে ঢুকছি সোমাল্লাহ কি কমো কর, ভিতরে গিয়ে দেখি আরো দুইটা দরজা আছে, লেখা আছে আপনি কি পয়সা খাবেন না বাসায় পার্সেল নেবেন? এ বাড়ি কই? তো পার্সেল নিলে ঠান্ডা হয়ে যাবো না, আর বৈশা গেলে বেশি খাওয়া যাবো। চিন্তা করলাম বৈশাই খাই। তো বৈশা খাওয়ার দরজা ধাক্কা দিয়ে ভিতরে ঢুকছি। যেই ভিতরে ঢুকছি বিশ্বাস করেন ভিতরে গিয়ে দেখি আর দুইটা দরজা আছে, লেখা আছে আপনি কি নগদ খাবেন না বাকি খাবেন? এ বাড়ি কই? তো যেখানে বাকি খাওয়ার সুযোগ থাকে সেখানে মগমতো Borisale কি নগদ খায়? চিন্তা করলাম বাকি খাই। তো বাকি দরজা ধাক্কা দিয়ে ভিতরে ঢুকছি। যেই ভিতরে ঢুকছি আপনাকে মনে হয় আরো দুইটা দরজা পাইছি না রে ভাই। গুলশান 1 দিয়ে ঢুকছিলাম, আর গুলশান 2 দিয়ে আবার সোজা সদরঘাটের রাস্তা দেখাই দিছে। বাকির নাম কি? বাকি খাবেন নাকি? নাকি?